পঞ্চাশ বছর কোরআনের তাকসি করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর টাকা হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর কষব করে বলছি আল্লাহ তোমার জাতের কসব তোমার ইজ্জতের কসব তোমার স্বপ্নের কষব উনিশশো একাত্তর সনের ফোটা বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে না আমার শুধু কাজ ছিল আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা নাস্তিকবাদীরা সহ্য করতে পারে নাই বদমাস করতে পারে নাই তার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি শাহাদতের তামান্না করি আমি শহীদ হতে চাই তবে চোর টাকা ইত্যাদি বদনাম নিয়ে মরতে চাই না